কৃষ্ণ, রাধে রাধে। সবার হৃদয়েই একটি করে মন্দির আছে। হরে কৃষ্ণ। যে মন্দিরে ভগবান নিত্য বিরাজ করেন পরমাত্মা রূপে। আমরা যদি ওই মন্দিরকে সবসময় পবিত্র রাখতে পারি, তাহলে সে মন্দিরে সবসময় ভগবান থাকবেন। অর্থাৎ সে মন্দিরে ভগবান সবসময় বিরাজমান থাকবে। আর যেখানে ভগবান থাকেন সেখানে থাকে না কোনো দুঃখ কষ্ট, সেখানে থাকে শুধু সর্বদা নিত্যানন্দ। এই মন্দিরকে পবিত্র রাখতে হলে সবার আগে আমাদের চঞ্চল মনকে নিজের বশে আনতে হবে, যাতে এই মন কোনো অবস্থাতেই অসৎ চিন্তা না করে আর অসৎ সঙ্গ না যেতে পারে। স্বয়ং বিচার করুন। হরে কৃষ্ণ।